নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। ঠাকুরের সমাধি, সঙ্গীত, সংকীর্তন ছিল, কত কথাই ছিল, কত রকমের প্রকাশ ছিল। মায়ের ছিল কর্মে ভরা শুধু একখানি জীবন। দুঃখের নামাবলী সম্বল ছিল মায়ের শুধু। টং টং করে বাজালে একটাই ধ্বনি, শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণের বাগদেবী মা সারদা, রামকৃষ্ণের ভাষা মা সারদা, দর্শন মা সারদা, তার তুলি মা সারদা, তার ছবি মা সারদা, নির্দেশও মা সারদা। এ যেন সেই কথা, যতদিন বাঁচি ততদিনই শিখি। জীবনের দিকে পেছন ফেরে না। মায়ের কাছেই রেখে গেলেন অনন্তের ঠিকানা। আনন্দের ডানা মেলে সঙ্গীতের মতো উড়ে যাও সেখানে। জীবনের উদার প্রান্তরে মুক্ত করে দিলেন সারদা শক্তিকে। ঠাকুর বলছেন, তুমি উমা, দুর্গা, লক্ষ্মী, মহাসরস্বতী, তুমি জীবন্ত জীবন বেদ। ঠাকুরের আক্ষেপ ছিল, মহাপ্রভু পদব্রজে ঘরে ঘরে নাম নিয়ে গেছেন, আমি তা পারিনি। আমি অচল বিশ্বনাথ, তুমি হবে সচল শক্তি। তোমাকে অনেক অনেক করতে হবে যে থকথকে অন্ধকার থেকে হাত ধরে টেনে মানুষকে, কীটকে তুলে তুলে আলোর অঙ্গনে ছেড়ে দিতে হবে। আর একদিকে নরেন্দ্র, আরেকদিকে তুমি। আলো নিয়ে যাও ঘরে ঘরে। পাখির দুটো ডানা, এক ডানার শক্তি নরেন্দ্র, আর এক ডানার শক্তি মা সারদা। আমি কি পারবো? আমাকে যে পায় সে সব পারে। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।